This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Faridpur জেলার নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নের পুরাপাড়া বাজারটি ওই এলাকার মূল কেন্দ্র। এই বাজার থেকে চারটি গুরুত্বপূর্ণ রাস্তা নগরকান্দা, জয়বাংলা, গজারিয়া বিশ্বরোড ও ফুলবাড়িয়ার সাথে সংযোগ তৈরি করেছে। তবে এই রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ, যার ফলে যানবাহন চলাচল করা কঠিন হয়ে পড়েছে। বিশেষ করে প্রতি শুক্রবার ও মঙ্গলবার হাটের সময় পেঁয়াজ ও পাট আনা নেওয়ার সময় লোকজনকে খুব সমস্যায় পড়তে হয়। রাস্তাগুলো এতটাই নষ্ট হয়ে গেছে যে গাড়ি চালানো ঝুঁকিপূর্ণ। তাই এলাকার লোকজন প্রশাসনের কাছে দ্রুত রাস্তাগুলো মেরামত করার জন্য জোরালো দাবি জানাচ্ছে।